আসসালামু আলাইকুম, ডাক্তার A R M. JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা অনেকেই বিভিন্ন ধরনের দুশ্চিন্তা বা হতাশায় আক্রান্ত। তো এই হতাশা বা দুশ্চিন্তার রুট কজটা নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা যেহেতু ফাংশনাল মেডিসিন স্পেশালিস্ট হিসেবে আমরা এই রুট কজগুলোকে আইডেন্টিফাই করি এবং ট্রিটমেন্ট করি, তো আজকের এই রুট কজটা আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা অনেকেই পেটের সমস্যা অর্থাৎ হজমজনিত সমস্যায় আক্রান্ত এবং আমাদের অনেকের উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা এলোমেলো হয়ে গেছে, যেটাকে মেডিকেল ভাষায় বলা হয় ডিসবায়োসিস। অর্থাৎ উপকারী ব্যাকটেরিয়া এবং খারাপ ব্যাকটেরিয়া যে ব্যালেন্সটা, সেই ব্যালেন্সটা যখন ইমব্যালেন্সে রূপান্তরিত হয় তখন বিভিন্ন জটিলতা দেখা দেয়। তো সেই বিষয়টা কিন্তু আমাদের এই anxiety বা depression এর সাথে জড়িত। তো এই বিষয়টা আজকে আলোচনা করব। তো আমরা মাইক্রোবায়োম বা উপকারী ব্যাকটেরিয়া আমাদের কি করে, বা আমাদের উপকারী ব্যাকটেরিয়া হচ্ছে আমাদের গাট, মানে আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্টে এখানে যত বেশি নার্ভ আছে, হ্যাঁ, এটা ব্রেনের পরে সর্বোচ্চ নার্ভ আছে এই গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্টে, এবং এই গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্টের এই নার্ভগুলোকে এখান থেকে নিউরোট্রান্সমিটারগুলো তৈরি করতে সাহায্য করে এই উপকারী ব্যাকটেরিয়াগুলো। তো মাইক্রোবায়োম এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া আরেকটা ব্রেনের সাথে ভ্যাগাস নার্ভের মাধ্যমে আমাদের এই যে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্ট আছে, এই ট্র্যাক্টের যোগাযোগ চলমান থাকে এবং এটা বাই ডিরেকশনাল, অর্থাৎ তথ্য বা ইনফরমেশন নিউরোট্রান্সমিটারগুলো পেট থেকে যেমন ব্রেনে যায় এবং ব্রেন থেকে একইভাবে পেটে আসে। অর্থাৎ আপনি দেখবেন যে যাদের এই anxiety বা depression এ আছে তারা ম্যাক্সিমাম রোগীরাই দেখবেন যে বিভিন্ন হজমজনিত সমস্যায় ভুগছে। কেউ আইবিএস, কেউ কনস্টিপেশন, কারোর হয়তো খাবার খেলেই পেট ফাঁপা হয়ে যাচ্ছে, বদহজম হচ্ছে, এই জাতীয় জটিলতাগুলো তাদের থাকে। অর্থাৎ তাদের গাটে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা কম থাকার কারণে বিভিন্ন নিউরোট্রান্সমিটারগুলো তারা কম তৈরি করছে এবং এই তাদের গাটের যে এন্টেরিক নার্ভাস সিস্টেম, একটা হচ্ছে আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম যেটার মধ্যে আমাদের ব্রেন এবং স্পাইনাল কর্ড, আর একটা হচ্ছে এন্টারিক যেটা গাট রিলেটেড যে নার্ভাস সিস্টেম থাকে সেটার একটা প্রভাব থাকে। তো যাই হোক, এখানে উপকারী ব্যাকটেরিয়াগুলো বিভিন্ন নিউরোট্রান্সমিটার তৈরি করতে সাহায্য করে। এর মধ্যে গুরুত্বপূর্ণ নিউরোট্রান্সমিটার হচ্ছে গাবা, সেরোটোনিন এবং হচ্ছে ডোপামিন, যেগুলো আমাদের মুড বা আমাদের ভালো রাখার জন্য, ভালো ঘুমের জন্য, মন শীতল বা ঠান্ডা রাখার জন্য, depression মুক্ত রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এগুলো সবগুলো তৈরি করতে কিন্তু সাহায্য করে এই উপকারী ব্যাকটেরিয়াগুলো, অথবা আমাদের গাটের সুস্বাস্থ্য বজায় রাখা। অর্থাৎ গাটে যখন আপনার পর্যাপ্ত ব্যাকটেরিয়া থাকবে, উপকারী ব্যাকটেরিয়া, নার্ভগুলো তখন আপনার ভালো মতো ফাংশন করবে এবং এনজাইমগুলো যখন ঠিকমতো কাজ করবে তখন এই টোটাল সিস্টেমটা আপনার ফেভারে কাজ করবে। তারপরে হচ্ছে আমাদের যাদের গাট ডিসবায়োসিস আছে, বলেছি যে যাদের এই বিভিন্ন সিমটমগুলো পাওয়া যায় depression বা anxiety র, এবং গাট ব্যাকটেরিয়াগুলো আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করে, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ভিটামিন বি সিনথেসিস করে। অর্থাৎ আমাদের ভিটামিন বি কিন্তু আমাদের তৈরি করছে আমাদের এই পেটের গাট ব্যাকটেরিয়াগুলো। হ্যাঁ, তো উপকারী ব্যাকটেরিয়া না থাকলে কিন্তু ভিটামিন বি তৈরি হচ্ছে না। ভিটামিন বি মধ্যে vitamin B1, B2, B3, হ্যাঁ, B12, এরকম অনেক ভিটামিন বি আছে। তো এক একটা ভিটামিনের এক এক রকম কাজ। তো সবগুলোর মধ্যেই বিভিন্ন ধরনের কাজের মধ্যে তখন ডেফিসিয়েন্সিগুলো দেখা যায়, তো তাদের ক্ষেত্রেও আমরা সার্চ করতে যেয়ে দেখি যে তাদের উপকারী ব্যাকটেরিয়া কম বা তাদের হজম শক্তি বা হজমজনিত সমস্যাগুলো বেশি দেখা যাচ্ছে। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়া যখন পেটে বিভিন্ন ধরনের প্রদাহ থাকে, লিকি গাট থাকে, যেটা আমরা রুট কজটা হচ্ছে লিকি গাট, যেটার ইফেক্টটা আমরা আইবিএস হিসেবে পাই, অথবা আইবিএস এর দুই রকম ভ্যারাইটি, আইবিএস ডায়রিয়া ভ্যারাইটি হতে পারে, কনস্টিপেশন ভ্যারাইটি হতে পারে, অথবা মিক্সড ভ্যারাইটি হতে পারে। তো এই সমস্যাগুলো যখন বেশি দেখা যায় তখন বুঝতে হবে যে তাদের গাটের ইনফ্লামেশনটা আছে। তো উপকারী ব্যাকটেরিয়া এই ইনফ্লামেশনটাকে রিডিউস করে, কমাতে সাহায্য করে। তো আমাদের এই anxiety বা depression এর ক্ষেত্রে আমরা তাহলে এই বিষয়টা দেখলাম যে আমাদের গাটের উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা ব্যালেন্সে রাখা খুব গুরুত্বপূর্ণ। এখন আমাদের যে সমস্যা যেটা হয়, আমরা অনেক সময় এটা কমানোর জন্য, দুশ্চিন্তা বা depression কমানোর জন্য বিভিন্ন ধরনের সিনথেটিক মেডিসিন, যেটাকে বলা হয় SSRI, selective serotonin reuptake inhibitor, তো এগুলো আমরা গ্রহণ করি, যেটা আমাদের সাইড ইফেক্ট হিসেবে আমাদের পেটের উপকারী ব্যাকটেরিয়া ব্যালেন্সটাকে আরও কমিয়ে দেয়। উপকারী ব্যাকটেরিয়া কমে যায়, খারাপ ব্যাকটেরিয়ার সংখ্যা, ব্যাড ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে যায় এবং আমাদের ডিসবায়োসিস হয়, অর্থাৎ ইমব্যালেন্স হচ্ছে এবং ইনফ্লামেশন বাড়ছে গাটে। তো এই ইনফ্লামেশন থেকে অনেক সময় কনস্টিপেশন বা আইবিএস জাতীয় সমস্যাগুলো দেখা দিচ্ছে। তো 90% সেরোটোনিন, যেটা খুবই ইম্পর্টেন্ট ভালো ঘুমের জন্য, আপনাকে শান্ত রাখার জন্য, আপনাকে সতেজ ফ্রেশ রাখার জন্য, আপনার সেরোটোনিন যে নিউরোট্রান্সমিটার, সেটা কিন্তু 90% তৈরি হয় হচ্ছে আমার পেট থেকে, আমাদের ক্ষুদ্রান্ত থেকে। সুতরাং ব্রেইন মাত্র 10% তৈরি করে এবং এটা 90% তৈরি করে সেরোটোনিন আপনার ইন্টেস্টাইন। তাহলে সুতরাং এটাকে বলা হয়, অনেক সময় বলা হয় গাটকে সেকেন্ড ব্রেইন। হ্যাঁ, আপনার সুতরাং পেট ভালো যার সব ভালো, তো একটা কথা আছে। তো শুধু এখানে কথাটা, বিষয়টা এটার সাথে আমি যোগ করতে চাই, যাদের মুড মানে ভালো রাখতে গেলে পেটের স্বাস্থ্য বা হজমজনিত সমস্যা যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এসএসআরআই বিভিন্ন মেডিসিন, আমরা সিনথেটিক মেডিসিনের সাইড ইফেক্ট আমরা জানি যে ওয়েট গেইন হয়, বিভিন্ন ধরনের জিআই সিমটম হয়, অনেক সময় কনস্টিপেশন হয়, বমি ভাব হয়, মুড চেঞ্জ হয়ে যায়, সেক্সুয়াল অ্যাক্টিভিটি অনেকের বেড়ে যায়, অনেকের খুব রাগ হয়ে যায়, অনেকের গ্যামলিং করার একটা প্রবণতা দেখা যায়, অর্থাৎ বিভিন্ন ধরনের সোশ্যাল ডিস্টারবেন্স অথবা বিহেভিয়ারাল মানে ব্যাড বিহেভিয়ারগুলো তাদের মধ্যে দেখা যায়। তো এটা একটা সাইড ইফেক্ট হিসেবে অ্যাগ্রেসিভনেসও অনেক সময় আসে। তো যাই হোক, এই বিষয়গুলো আসলে ন্যাচারালি ট্রিটমেন্ট করাটা খুবই ইম্পর্টেন্ট, because যখন আপনি নেচারে শরণাপন্ন হবেন, বডির ফিজিওলজিকে বুঝবেন এবং ফিজিওলজিকে ন্যাচারাল ওয়েতে সাপোর্ট দিবেন, তখন আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন without doing any side effect. Okay, so এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। এখন আমরা ট্রিটমেন্টে যদি আসি, যে আমরা আসলে ট্রিটমেন্টের কী কী সিস্টেম বা আমরা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করব। তো ট্রিটমেন্টের ক্ষেত্রে যেহেতু আমরা প্রবলেমটা বুঝলাম যে আমার উপকারী ব্যাকটেরিয়া কমে গেছে, সুতরাং আমি আলাদাভাবে প্রোবায়োটিক গ্রহণ করতে পারি। তো বাজারে বিভিন্ন ধরনের প্রোবায়োটিক আছে, তো এটা আপনি চিকিৎসক সিদ্ধান্ত নেবেন কোন ধরনের প্রোবায়োটিক দিবে। তবে প্রোবায়োটিকটা দীর্ঘমেয়াদী গ্রহণ না করাই ভালো, আপনার 1-2 মাসের মধ্যে গ্রহণ করা উচিত। এবং প্রোবায়োটিক বিভিন্ন টাইপের আছে, তো এটা আপনার সিচুয়েশনের উপর ভিত্তি করে দিতে হবে। এছাড়া ফার্মেন্টেড ভেগিস মানে আপনার ফার্মেন্টেড কিছু ভেজিটেবল, যেমন সাওয়ার ক্রুট, যেটা বাঁধাকপির ফার্মেন্টেশনের মাধ্যমে তৈরি হয়, কিমচি, আর হচ্ছে বিভিন্ন পিকলস, গার্লিক, ফার্মেন্টেড গার্লিক, এগুলো হচ্ছে উপকারী ব্যাকটেরিয়াগুলোকে রিস্টোর করতে সাহায্য করে। এগুলো আপনি যত গ্রহণ করবেন উপকারী ব্যাকটেরিয়াগুলো বাড়বে এবং আপনার শরীর তত ফ্রেশ হয়ে যাবে। এছাড়া ডেইরি, হ্যাঁ, দুধের ফার্মেন্টেড দুধ অর্থাৎ কেফির বলে, কেফির এখন বাংলাদেশে অ্যাভেলেবল, আপনারা সার্চ করলে পাবেন। তো কেফিরটা আপনার খুব ভালো একটা ফার্মেন্টেড ডেয়ারি, যেটা আপনার উপকারী ব্যাকটেরিয়া রিস্টোর করতে সাহায্য করে। অনেকে টক দই গ্রহণ করতে চায়, বাট টক দই আসলে দুধের কোয়ালিটি যখন ভালো না থাকে, দুধ নিজেই পাস্তুরাইজ থাকে, সেখানে আপনার ভালো উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে পারবেন না। ভাইরাস কেফির কিন্তু খুব ভালো পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া বাড়ায়। আর এরপর হচ্ছে ইন্টারমিডিয়েট ফাস্টিং, অর্থাৎ দীর্ঘক্ষণ না খেয়ে থাকা। আমরা তো সবসময় বলি যে রাত 8টার মধ্যে খাবার গ্রহণ করবেন, পরের দিন সকালে একটু দেরি করে খাবেন 11টা 12টার দিকে। তাহলে এই যে 14, 15, 16 ঘন্টা যে ফাস্টিং, এই ফাস্টিং পিরিয়ডে আপনার গাটগুলো রেস্ট পায় প্রপারলি, পেরিস্টালটিক ওয়েতে আপনার টয়লেটগুলো নিচের দিকে নেমে আসে, সকালে আপনার বাউল মুভমেন্ট হয়ে যায়। সাথে যখন আপনি প্রপার মিনারেলস এবং ভিটামিনগুলো যুক্ত করতেছেন ভেজিটেবলের মাধ্যমে, তখন আপনার টোটাল বডিটা একটা ব্যালেন্সে চলে আসে। তার আগে অবশ্যই আপনাকে আপনার অ্যাসিড ঠিক আছে কিনা দেখতে হবে, এনজাইম ঠিক আছে কিনা দেখতে হবে, তো এই বিষয়গুলো দেখতে হবে, লিভারের পিত্তের প্রবাহ, বাইল সল্ট ঠিক আছে কিনা, এই বিষয়গুলো সার্বিকভাবে বিবেচনায় নিতে হবে। তো এটা হচ্ছে আমাদের আজকের মেসেজ যে anxiety বা depression আপনার থাকলেই অবশ্যই আপনি এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। কারণ এই রুট কজটাকে যদি আমরা ট্রিটমেন্ট না করি বা না জানি, শুধু জাস্ট depression ওষুধ খাচ্ছি, তাহলে কিন্তু আপনি কখনোই এই depression থেকে বেরিয়ে আসতে পারবেন না। বরঞ্চ আপনি একটার পর একটা ওষুধের ডোজ বাড়তে থাকবে, ওষুধ যোগ হতে থাকবে, আপনি সাইড এফেক্টের মধ্যে আক্রান্ত হয়ে যাবেন বা এটার দুষ্ট চক্রে আপনি আটকে যাবেন। যাই হোক, আমরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।